শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সোমা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আমি চাইছি তোমাদের জন্য অনেকটা ভালো করে তোলার, কারণ দেখো রোজ একঘেয়ে আমি সকালে বাসি কাজ দিয়ে আমি ভিডিও স্টার্ট করি। তো আজকের ভিডিওটা আমি ফুল তোলা দিয়ে স্টার্ট করছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন মানে রেডি হয়ে আছি, ব্যাগ নিয়ে আছি। তো আমি কোথায় যাচ্ছি? তো আজকে আমার মর্নিং স্কুল, এখন 5টা 10-15 হবে, আমি 6টার ট্রেন ধরবো। তো আমি রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি, দেখছি যে গাছে কত ফুল আছে। আর মাথার উপর দেখো আমার একটা কুমড়ো ঝুলছে, এখন আবার এদিকে একটা কুমড়ো হয়েছে। তো আমার গাছের কুমড়োগুলো সব রাস্তার দিকেই হচ্ছে জানো তো। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আমি বললাম তাহলে যাই, দেখছি কত ফুল, তো পরে তো বেলায় পাবো না, তাই বোনকে বললাম দাঁড়া ফুল কটা তুলে নিই। তো আমি তো জুতো পরা ঘরে যাবো না, তারপর তোমার দাদাভাইকে বললাম একটু ঝুড়িটা দিয়ে যাও, ও দিয়ে গেলো, আমি ফুলগুলো তুললাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তার এপাশ ওপাশ দুদিকে পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, মানে পুরো শুনশান, যাকে বলে ভোরবেলা নিস্তব্ধ অনুভূতিটা এত ভালো লাগে, পুরো নিস্তব্ধ। এখন বাজে দেখবে 11:45, 11:45 বাজছে। বাড়ি এসেছি ধরো 10 মিনিট আগে এসে আবার জেরক্স করতে গেলাম একটুখানি, পেপার জেরক্স করা বাকি ছিল। আর ঘর দুয়ার অবস্থা দেখবো, দেখো চারিদিকের অবস্থা দেখো, সব ছড়ানো ছিটানো, কোথায় কি সব দেখো, বাইরে কি দেখো। তাহলে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে, আগে পরিষ্কার করবো না, আগে আমি রান্না করব। হাত পাটা ধুয়ে জামা প্যান্ট পরে রান্নাটা শুরু করে দেবো। একবার যখন ধোবো এগুলো তো ধুতেই হবে আমাকে, তো একবার আগে রান্নাটা করি। ভাতটা মনে হয় তোমার দাদাভাই করেছে, যেহেতু মাম্মাম স্কুলে গেছে। তবে কি তরকারি করতে হবে, তরকারিটা করে দিই, কারণ 1টার সময় গোগুলো চলে আসবে, তোমার দাদাও চলে আসবে, তো খিদে পেয়ে যাবে ওদের। তাই জন্য রান্নাটা করে নিয়ে তারপরে সব কাজগুলো সারবো। চলো, বহুত গরম লাগছে আর বহুত কষ্ট হচ্ছে, একটু জল খাবো। আর কিচ্ছু খাইনি, সে সকালে এক কাপ চা খেয়েই তো গেলাম। আর আসার সময় একটু দোকান থেকে চিড়ে মাখা নিয়ে এসেছি, ওটাই খাবো আর কাজ করবো। তো চলো হাত পাটা ধুয়ে নিয়ে একটু একটুখানি বসবো, 5 মিনিট না বসলে পারবো না। তারপর রান্না করব, তারপর সব কাজ রান্নার ফাঁকে ফাঁকে সারবো। তো চলো সব কাজগুলো স্টার্ট করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। কী হয়েছে?
শরীর খারাপ?
শরীর খারাপ কিনা বলতে পারবো না, আমি তো ছিলাম না, আমি এই ঢুকলাম, আমি তোমাদের পেছন দিয়ে একটু আগেই গেলাম।
ওর ঠান্ডা লেগেছে তো, প্রচুর ঠান্ডা লেগে গেছে আবার।
তাহলে কালকে মাঠ থেকে এসে স্নান করেছে না রাত্রেবেলা?
মাঠ থেকে চান করতে দিয়েছো কেন? গাটা এমনি ধুয়ে
গায়ে সর্বস্ব শরীরে কাদায় ভূত থাকে, কি করে চান না করে তা কি?
ওই বাবা দেখো কি ঠান্ডা লেগেছে, আর চোখ মুখ টসটস করছে।
তাই
হ্যাঁ, ওকে বাড়িতে জ্বরের ট্যাবলেট থাকলে খাই দিও একটু, খাওয়া দাওয়া করে।
তো দেখো এদিকে আমি নুন হলুদ মাছে মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি মাছের মশলা করার জন্য। তো তোমাদের দেখছিলাম আমরা তখন স্কুল দিয়ে বেরোনোর সময় একটা মন্দির পড়েছিল, তো আমার বোন খেয়াল করেছিল, আমি খেয়াল করিনি। বললো দিদি দেখবি যাওয়ার সময় একটা দুর্গা মণ্ডপ আছে, পুরো সব ঠাকুরগুলো পিতলে। তো আমরা যখন আসছিলাম আরতি হচ্ছিলো, তো ঢুকলো, নমস্কার করলো, আমিও পয়সা দিলাম, কিন্তু আমি ঢুকতে পারিনি কারণ আমি স্কুলে একটু বাথরুমে গেছিলাম। তো বা দেখো নিজের বাথরুম যেরকম স্কুলের বাথরুম তো আর সেরকম হয় না, সেজন্য পা হাত পা সেরকম ধোয়া বলো, জল ছিটানো সবই আছে, ওর জন্য আমি আর যাইনি। তো ওই জন্য বোনকে দিয়ে পাঠালাম, মা আরতি দিচ্ছিলো, আমার মাথায় দিয়ে দিল। আর আমরা জানি রেশন দোকানে লাইন হয়, মানে যাই ধরো কিছু কিনতে লাইন দিয়ে আমার দাঁড়াতে হয়, কিন্তু এই যে অটোর স্ট্যান্ডে ফার্স্ট টাইম আমি দেখলাম লাইন দিয়ে দাঁড়ানো অটো ধরার জন্য। তো আমরাও দাঁড়িয়েছিলাম অটো স্ট্যান্ডে, মানে ওটা রাস্তার উপর অটোর জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো আমরা দাঁড়িয়েছিলাম, যেহেতু দেখছি অনেক দেরি হচ্ছে আসতে, লাস্টে টোটোতে বাধ্য হয়ে আমরা উঠে গেলাম হাওড়ায়। তো বাড়ি আসলাম, বাড়ি এসে দেখো তোমাদের তো দেখালামই। তো আমি সবে চিড়ে মাখাটা এক চামচ মুখে দেবো, ওই সময় গোগলের মিস ফোন করেছে, মানে তার আগে আমি গোগলের মিসদের ওখান থেকেই আসলাম, একজনের বাড়িতে গেছিলাম। তো বলছে গোগলের খুব শরীর খারাপ, তুমি গোগলকে নিয়ে যাও। আমি বলি এইমাত্র আসলাম, আর কী যে রোদ দিয়েছিল তোমরা তো দেখলে, এত রোদ ছিল। তখন আবার গেলাম, গিয়ে গোগলকে নিয়ে আসলাম। গোগলকে এনে আগে রান্না করলাম, তোমার দাদাভাইয়ের জন্য এক তরকারি আপাতত করে দিলাম। ও তো ডাল সেদ্ধ আর ভাত করে গেছিলো, তো আমি ওর ডালটাকে একটু জল দিয়ে ফোটালাম। আর আমি মাছ ছিল, ভোলা মাছের ঝাল করলাম আজকে। তো ভোলা মাছের ঝালটা তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে বলে নিই। তো ওই ভোলা মাছটাকে তোমার দাদাভাইয়ের জন্য করে দিলাম, যেহেতু ও খেয়ে যেতে পারবে। তারপরে কিছু গাঠি কচু ছিল জানো তো, কারণ আমার সত্যি কথা বলতে আমি পেঁয়াজ রসুনের তরকারি না অত ভালোবাসি না, আমার যেন কীরকম লাগে। তার জন্য আমি তোমার একটু গাঠি কচু একটু আলু দিয়ে আমার আর মামামের জন্য তরকারি করেছি। তো তরকারিটা সত্যি মাম্মাম বলছে মা এত ভালো হয়েছে ভাবতে পারিনি, কিচ্ছু দিইনি জানো তো, শুধু নুন হলুদ দিয়ে আলু কচুটা মানে একটু তেজপাতা আর গোটা জিরে সোমবার দিয়ে নুন হলুদ দিয়ে গাঠি আলুটা সেদ্ধ করে, গাঠিটা সেদ্ধ করার পর আমি যে মশলাটা করেছিলাম নিরামিষ মশলাটা শুকনো খোলায়, ওই মশলাটা নামানোর আগে দিয়েছি আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এত সুন্দর হয়েছে, অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো এরকম হালকা পাতলা মশলা ছাড়া মানে তরকারি খেতেও কিন্তু খুব ভালোই লাগলো। আমি আর মাম্মা মোটা দিয়ে ভাত খেলাম। আর তারপরে দেখো রান্না করতে করতে রান্নার ফাঁকে ঘর দুয়ারগুলো সব সেরে নিলাম, কাঁচা বাকি ছিল কতগুলো সেগুলো ভিজিয়ে নিলাম, কারণ না ভেজালে তো সঙ্গে সঙ্গে ময়লাটা উঠবে না, ওর জন্য ভিজিয়ে নিলাম। আর গোগল বলছে মা আমি এইবার ছোট ফার্স্ট টাইম চান্স পেয়েছি, ফার্স্ট টাইম চান্স পেয়েছি স্কুলে নাচের প্রোগ্রামে, তো আমি যদি যেতে না পারি আমার খুব কষ্ট হবে মা। আমি বলছি, বাবা শরীরটা ভালো হোক, তুমি যাও বাবা, রাতে তুমি আমার কথা শোনো, সুস্থ মতো থাকো।
আর আজকে দেখো কতদিন বাদে আজকে আমার গোগলকে নিজের হাতে স্নান করালাম। তো সত্যি কিছু কিছু জিনিস এত মিস করি না রোজ, যেগুলো অন্য অন্যদের হাত দেখি তাদের বাচ্চাদের সাথে করে, কিন্তু আমি খুব মিস করি জানো তো। আমার এত কষ্ট হয়, কিন্তু কী করবো বলো, সব কিছু তো আর সবার জন্য না। যতদিন পেরেছি করেছি, এখন ওর বাবাই করে, স্কুলে আনা নেওয়া দেওয়া, স্নান করানো, খাওয়ানো সব কিছু তোমার দাদাভাই করে। তো কী করবো বলো, একজন না একজন তো করতে হবে। তাই তোমার দাদাভাই বলে তোমার কোনো চিন্তা নেই, আমি আছি, ছেলেকে আমি ঠিকঠাক যত্ন করে নেব। আর গুগলের টিচার ডেতে কুইজে প্রাইজও দেবে, আর স্কুলে নাচও হবে। ও নাচের মানে হেড, যাকে ম্যাম ওকে হেড বানিয়েছে, ও নাচ শেখাচ্ছে সবাইকে। তো ভিডিওটা আছে, যেহেতু ভিডিওটা গান রয়েছে বলে আমি তোমাদের দিতে পারছি না, তো অন্য একদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এদিকে দেখো আমার ভোলা মাছের ঝাল। আর ভোলা মাছের ঝালটা কীভাবে করেছি আমি জানো তো? তো রোজই তো আমরা ধরো সর্ষে দিয়ে বেগুন দিয়ে এরমভাবে খাই, তো আজকে একটু মনে হলো একবার দীঘায় আমরা খেয়েছিলাম ভোলা মাছের ঝাল, তো আমি ওরকমভাবে করার চেষ্টা করেছি, সেম টু সেম সেরকমই হয়েছে, কিন্তু একটু ঝোল রেখেছি আর ওরা ওটা মাখা রেখেছিল। তো প্রথমে আমি একটু টমেটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম আলাদা করে, আর যে বললাম আদা জিরে কাঁচা লঙ্কা রসুন সব কিছু পেস্ট করে নিয়েছিলাম, তো সেই পেস্টটা রেখেছিলাম। আর একটুখানি তেলের মধ্যে নুন চিনি দিয়ে পেঁয়াজ টমেটোটাকে ভালো লাল লাল ভেজে নিয়েছি। তারপর একটু হলুদ দিয়েছি, হলুদ গুঁড়ো দেওয়ার পরে তার মধ্যে যেই মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর যে আদা পেস্ট ছিল সব রসুনের ওই পেস্টটা একটু ধনিয়ার গুঁড়া এসব দিয়ে ভালো করে সাতলেছি। সাতলানে নামানোর আগে একটু জল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো এইভাবে করেছি, তোমরা যদি কেউ করতে চাও এইভাবে, তো দীঘার মাছের টেস্টটা তোমরা ঘরেই পেতে পারো। আর যদি পারো একটু মিট মশলা দিয়ে দিও, আরও টেস্ট হবে। তো মিট মশলাটা যেহেতু আমার ঘরে ছিল না, আর চিনি মিষ্টি যে যেরকম খাবে সেরকমই দেবে। আর আজকে আমি এত কাজ করতে করতে মানে দেরি হয়ে গেছে, তোমার দাদাভাই এসছে, বলছে এখনও তোমার হয়নি, তাহলে তোমার তো অনেক খাটনি পড়ে যাচ্ছে, তুমি একটা কাজ করো আমি পুজোটা দিয়ে দিই, তাহলে তোমার একটু তো হালকা হবে। তারপর তোমার দাদাভাই পুজোটাও দিয়ে দিল, আমি এদিকে বাদবাকি সব কাজ সেরে নিয়ে চলে আসলাম। তো চলো ভিডিও অনেক কথা বলে নিলাম তোমাদের সাথে, তো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
তো দেখো এদিকে সব খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম তো নেওয়া হয়নি, বললাম যে পেপারগুলো ভুল ছিল সেই পেপারগুলো ঠিক করলাম বসে। আর এদিকে দেখো বিকেলে মাম্মামও স্কুল দিয়ে ঢুকেছে আর অঝোরে বৃষ্টি, কাকে বলে বৃষ্টি। তো এরকম বৃষ্টিতে বেশ একটুখানি গরম গরম এক কাপ কফি হবে, একটু কিছু ভাজা হবে সাথে, হেভি লাগবে। বসে উঠানে বৃষ্টির হাতে জল নেব আর খাবো, কিন্তু কী করবো উপায় নেই। আর আজকে তোমার দাদাভাইয়ের আসতে অনেক রাত হবে, 8টা বাজবে, তো চা আমাকে একা একাই করে খেতে হবে। তো তার জন্য এদিকে দেখো সন্ধ্যেটাও দিয়ে নিলাম। আমার গোগলের গলাটা বলছে মা ব্যথা ব্যথা করছে। আজকে জানো তো গোগলকে স্কুলে একটা ছেলে গলা টিপে ধরেছে, জানি না সেই থেকে গলা ব্যথা কিনা, ছেলে কিছু খেতেই পারছে না। তো দুধ গরম করে দিয়ে লিকুইড দুধটা খাইয়ে দিলাম। এখনও বলছে মা আমার গলা খুব ব্যথা করছে। তো তারপর তো গোগলের গলা একটু আমি মালিশ করে দিলাম। তো তারপরে দেখো সন্ধ্যে দেওয়া হয়ে যাবে। এখন আমি আজকে তোমার সাথে আরেকটা রেসিপি শেয়ার করব, মশালা চা। তো এই চাটা অন্য সব চায়ের থেকে আলাদা। তো এই চায়ের স্বাদটা এত সুন্দর আমি নিজেও জানি না। তো আজকে করলাম, ফার্স্ট টাইম করে দেখলাম, সত্যি ভালোই লাগলো। প্রথমে দেখো চিনিটা চা পাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে যে লাল লাল হবে, তার মধ্যে দুধ থাকবে, যতটা তুমি দুধ দিতে চাও, কিংবা গুঁড়ো দুধ হোক কিংবা গোলা লিকুইড হোক, যাই হোক, দুধটা দিয়ে ঢেলে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর একটু গোটা গরম মশলা মানে দারচিনি গুঁড়ো করে দেবে, আর একটু আদা গুঁড়ো করে দেবে। এলাচ চাইলে এলাচও দিতে পারো, তো আমি এলাচ দিতে আজকে ভুলে গেছি। তো দিয়ে ভালো করে ফুটাবে, নামানোর সময় দেখবে কালারটা পুরো লাল হয়ে আসবে। তো আমি এইভাবেই চাটা আজকে করেছি, কিন্তু খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো। তো তোমরা চাইলেও বাড়িতে ট্রাই করতে পারো। চা তো রোজ চা পাতা দিয়ে ফুটিয়ে আমরা রোজই খাই, তাই না? তো আলাদা রকম চা খেলে মুখের স্বাদটাও বেশ পাল্টায় আর ভালোও লাগে খেতে। তো আমি করেছি 2 কাপ করেছি, 1 কাপ আমি একা খেয়েছি, তোমার দাদাভাই আসবে রাতে, তারপর ওকে দেবো। তো আজকের ভিডিওটা এর বেশি আর করতে পারিনি, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও বা আমাকে জানিও দিদি তোমার ভিডিও এখানে ভুল হচ্ছে বা কিছু।
তো কালকেও আমার কাজ আছে দাসনগরে, তো সকাল সকাল সব কিছু রেডি করে রাখ। চলো অনেক কথা বলে নিলাম, আর কথা বলবো না। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই, সবাই ভালো থেকো। রাতের কোনো রান্না নেই, রাতে আজকে একবারে দুপুরে রান্না করে রেখেছি। তো এর বেশি তোমাদের সাথে ভিডিও কিছু শেয়ার করার নেই। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। Tata, good night, love you all বন্ধুরা।